জয় জগন্নাথ।
দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ রেশন দোকানের সামনে দাঁড়িয়ে নিজের হাতে বিতরণ করলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। রাত পোহালেই রথযাত্রা, তার আগে রাজ্য জুড়ে সর্বসাধারণের মধ্যে দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণে নেমে পড়েছেন রাজ্যের শাসক শিবির। অশোকনগর বিধানসভার মানিকতলাতেও দেখা গেল রেশন দোকানের সামনে মহাপ্রসাদ সংগ্রহের জন্য লম্বা লাইন। আর সেখানেই হাজির হলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। বিধায়ক নিজের হাতে দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ তুলে দিলেন সাধারণ নাগরিকদের হাতে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নিজের বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষের হাতেই প্রসাদ তুলে দিতে পেরে খুশি বিধায়ক নিজেও।
সবার পক্ষে তো আর দীঘাতে যাওয়াও সম্ভব হবে না, পুরীতে যাওয়া অনেকের পক্ষেই অসম্ভব। সেই জন্যে সেই কথাটা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দীঘাতে খুব সুন্দর পুরীর জগন্নাথ দেব মন্দিরের আদলেই তিনি ওখানে তৈরি করেছেন হাজার হাজার কোটি টাকা খরচ করে। সেই প্রসাদ আজকে অশোকনগরের মানিকতলার মানুষ এখানে বসে পেয়ে যাচ্ছেন। এর থেকে বড় জিনিস আর কিছু হয় না। এটা পবিত্র জিনিস। আমিও হাতে করে ওনাদের হাতে দিতে পেরে আমার ভেতরটাও যেন শুদ্ধি হয়ে গেল, শুদ্ধিকরণ হলো, এটা আমি মনে করছি।
পাশাপাশি স্বয়ং বিধায়কের হাত থেকে দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ পেয়ে ভীষণ খুশি সাধারণ মানুষও। কি বললেন শোনাবো আপনাদের।
প্রসাদ হাতে পেলেন, কেমন লাগছে?
প্রসাদ হাতে পেয়ে খুবই ভালো লাগছে। অনেক দিন ধরেই শুনছিলাম প্রসাদ আসবে, তা আজকে আমাদের বিধায়ক মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়ের হাত থেকে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পেয়ে খুবই আনন্দিত। পুরী যাওয়া তো সম্ভব না, কিন্তু দীঘা যেহেতু আমাদের হাতের কাছেই আছে, দীঘা নিশ্চয়ই যাব আর জগন্নাথ দেবকে দর্শন করে আসবো। জয় জগন্নাথ।
খুবই ভালো লাগলো, কারণ আমাদের সবার পক্ষে পুরী দীঘা খুব তাড়াতাড়ি যাওয়া সম্ভব না, কিন্তু দীঘার প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ আমরা একদম বাড়িতে বসে পেয়ে গেলাম। এটা আমাদের সবার কাছে খুবই একটা ভালো খবর এবং ভালো লাগলো। বিধায়ক নিজে এসে আমাদের এখানে প্রসাদ বিতরণ করেছে এবং আমাদের সবার হাতে হাতে দিয়ে গেছে।
দেখুন, শুধু 21 নম্বর ওয়ার্ডে উৎসাহ নয়, সারা পশ্চিমবাংলায় এই উৎসাহ চলছে, মানুষের মধ্যে উদ্দীপনা চলছে এবং সমস্ত জায়গায় আমাদের রেশনের মাধ্যমে প্রসাদ বিতরণ হচ্ছে। আপনারা জানেন যে গত অক্ষয় তৃতীয়ায় পশ্চিমবাংলার মানুষের যে স্বপ্ন ছিল যে দীঘায় মন্দির, জগন্নাথ দেবের মন্দির, সেদিনকে দ্বার উদ্ঘাটনের দিন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি আমি প্রত্যেক বাড়িতে বাড়িতে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেব। এবং তিনি যেটা কথা দেন সেটা কথা রাখেন। এবং আপনারা জানেন যে বাংলায় অনেক মানুষের পক্ষেই, যেটা আমাদের বিধায়ক বলে গেলেন, যে বয়সজনিত কারণে বা বিভিন্ন কারণে তাদের দীঘায় কিংবা পুরীতে যাওয়া সম্ভব নয়, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ প্রসাদ পাচ্ছেন এবং তারা খুব খুশি এবং আনন্দিত এই প্রসাদ পাওয়ার জন্য। আমরা ধন্যবাদ জানাই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা অশেষ অশেষ ধন্যবাদ এবং প্রণাম জানাই তিনি এই আমাদের মতন এলাকায় প্রসাদ পৌঁছে দেওয়ার জন্য।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.